চোখের পলক না ফেলে চলুন আজকে আমার সাথে ভূতের বাড়ি। Yes, ghost house. হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভূতের বাড়ি, ভূতের বাড়ি। সো চলুন যাওয়া যাক ভূতের বাড়ি।
মানুষ হারিয়ে যায়, কিন্তু যুগে যুগে তার স্মৃতি রেখে যায়। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষের বুকে এসেছিল তাও ষোলোশো খ্রিস্টাব্দে, এবং এরপর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের বুকে চরম লাঞ্ছনা গঞ্জনা দিয়ে গোটা ভারতবাসীকে তুমুলভাবে অত্যাচার করেছে। এখন ইংরেজরা নেই, কিন্তু সেই ইংরেজদের যে স্থাপত্য, ইংরেজদের যে স্মৃতি এখনো রয়ে গেছে, এখনো রয়ে গেছে আমাদের মুর্শিদাবাদের গ্রামে। চলুন আপনাদেরকে নিয়ে যাব আজকে এমন একটি দুর্ধর্ষ ভয়ঙ্কর জায়গায় যেখানে শুধু এখন ভূত বাস করে। অত্যাচারী শাসকরা সাধারণ মানুষদের যেভাবে মেরে কেটে চিরে একাকার করে রেখে দিয়েছিল, সেই জায়গাতেই আপনাদের নিয়ে যাব আজকে। আপনারা আমার সঙ্গে থাকুন শুরু থেকে শেষ অবধি। আপনাদেরকে দেখাবো ইংরেজদের অতি ভয়ঙ্কর, অতি দুর্ধর্ষ একটি জায়গা, যে জায়গা ভূতের বাড়ি নামে পরিচিত। চলুন আমার সঙ্গে এখন। It's a ruined house of British East India Company who ruled over India for a long time, more than two hundred years. Now আমি আপনাদের দেখাতে চাইবো সেই জায়গা যেটা এখনো তাদের স্মৃতি বয়ে আনে। এর আগেও দাদিমার সাথে আমি অনেকবার এখানে এসেছি, কিন্তু এত সুন্দরভাবে, এত গভীরভাবে পড়- পড়িনি। এখন আমি বুঝতে পারছি যে এখানকার অবস্থা কেমন, কেমন করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদেরকে কত অত্যাচার করেছিল। আজকে আপনাদের আমি নিয়ে যাব সেই সমস্ত জায়গায় যেখানে মানুষকে জ্যান্ত কেটে ফেলা হতো, মানুষকে জ্যান্ত পুড়িয়ে ফেলা হতো, মানুষকে গলা কেটে হৃৎপিণ্ড বার করে তাকে তার রক্ত নিয়ে খেলা করা হতো। আমি সেই সব জায়গা আপনাদের দেখাবো। আসুন আমার সঙ্গে। এখন আমরা যেতে চলেছি এই বিশাল একটা ভয়ঙ্কর বাড়ি। এখন আর আহ, ইংরেজরা আর থাকে না, যদিও তারা চলে গেছে বহু বছর আগে, কিন্তু তাদের স্মৃতি রয়ে গেছে আমাদের এই আহ, মুর্শিদাবাদ জেলার নওদা থানাতে। নওদা থানার পাটিকাবাড়ি বলে একটা গ্রাম, পাটিকাবাড়ি গোঘাটার সংযোগস্থলে রয়ে গেছে তাদের স্মৃতি, বিশাল মাপের স্মৃতি। এটাকে নীলকুঠি বলা হয়ে থাকে। এখন আমরা ক্যামেরাম্যানকে আসতে বলবো আমার সাথে। এখন আমি ঢুকতে চলেছি নীলকুঠিতে। এটা সেই জায়গা যেখানে হাজার হাজার ইংরেজদের পা এখানেই পড়েছিল।
এটা সেই জায়গা এবং সেই ঘর, আপনারা দেখতে পাচ্ছেন, উপর দিকে তাকালে দেখতে পাবেন এটা সেই ঘর যেখানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সদস্যরা, মানে রক্তচোষা ভারতের মানুষের রক্তচোষা সেই নোংরা মানুষগুলো এই মাটির উপরেই পদাচারণ করত। এই মাটি এখনো দূষিত মাটি, এই মাটি এখনো দূষিত হয়ে আছে। এই মাটির উপরেই তারা সাধারণ মানুষদের অত্যাচার করে গেছে। এখানে দাদি দাদিমার সঙ্গে অনেকবার আমি এসেছিলাম, এখন আর এখানে কেউ থাকে না। খুবই ভয়ঙ্কর একটা জায়গা যেটা সত্যিই আহ কড়া দেয়, নাড়া দেয় আমাদের মনে। আমরা যদি এখানে আসি তবে অনেকে মনে করে এখানে নাকি ভূতেরা বাস করে। ছোটবেলায় দাদির সঙ্গে যখন আসতাম, আমার দাদিমা ওই কোণের ওই কোণগুলোতে, এইদিকে এই কোণগুলোতে, এই কোণগুলোতে যেখানে কোণ দেখা যাচ্ছে উঁচু উঁচু কোণ, আমার দাদিমা বলতো ওখানে নাকি অনেক গুপ্তধন ভরা থাকে। এর জন্য দাদিমা আসতো, এসে এসে শুধু শুধু আহ হাতে একটা খড়ি নিত, নড়ি নিত, আর নড়ি দিয়ে এগুলোকে বারবার উল্টে পাল্টে দেখতো। এই জায়গাগুলো আসলে আলাদা যেন একটা অনুভূতি। গাছের ডালগুলি কিভাবে একটা মাটির ভিতর থেকে আর একটা মাটি আহ পুরোপুরি উঠিয়ে নিয়েছে। সামনে আমাদের বিশাল বড় পাটিকাবাড়ি হাই স্কুল এবং তার পিছনে রয়েছে বিশাল বড় মাপের একটি নীল কুঠি। এই কুঠিতেই একটা ছোট্ট একটা গল্প মনে পড়ে গেল। আমার দাদুর দাদু শুনেছে যে এখানে একটা লোককে ঠিক এইরকম কোণে, এখানে ঠিক এইরকম জায়গাতে, এই জায়গাতে এক্স্যাক্টলি সেই জায়গায়, এবং এটা হচ্ছে সেই থাক, এই থাকার উপরে একটি, এই যে থাকা দেখছেন, এই থাকার উপরে একটি বন্দুক রাখা ছিল এবং সেই লোকটিকে ঠিক এইভাবে দাঁড় করিয়েছিল এবং সেই বন্দুক দিয়ে নাকি এইভাবে জোরে ধাক্কা মেরে, বন্দুকের আহ আগাতে যে চাকু লাগানো থাকে, নাইফ, জোরে ধাক্কা মেরে পুরোপুরি তার হৃৎপিণ্ডটিকে একদম বাইরে বের করে দেয়। খুবই ভয়ঙ্কর একটা আহ মর্মান্তিক ঘটনা, এরকম কত হয়েছে। এখন আর নেই, তাদের স্মৃতিগুলো রয়ে গেছে, তাদের ভয়ঙ্কর যে স্মৃতি, সেই স্মৃতিগুলো রয়ে গেছে। এখন আমরা ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি, যত এগিয়ে যাব ভিতরের দিকে ততই যেন একটা আহ আলাদা একটা পরিবেশ, আলাদা একটা সিচুয়েশন আমরা লক্ষ্য করব। এর বুকে এখন দেখা যাচ্ছে ঘুঘুর বাসা এবং চারিদিকে ডালগুলো বুক ফেড়ে নিচে নেমে এসেছে এবং এর উপরেই শয়ে শয়ে হাজার হাজার গাছ, হাজার হাজার উদ্ভিদ তারা বেড়ে উঠেছে এর উপরেই। সামনের দিকে আসলে দেখা যাবে ভয়ঙ্কর মাপের জঙ্গল, এখানে শুধুমাত্র বন্য প্রাণীদেরই বাস। এখানে যাওয়া খুব রিক্সি। আমি ক্যামেরাম্যানকে দূর থেকে এখানে দেখাতে বলবো যে কিভাবে দেয়ালের ফাটিয়ে বড় বড় গাছগুলো অট্টালিকার মতো উপরে উঠে গেছে। আমি ক্যামেরাম্যানকে ভালো করে দেখাতে বলবো যে কিভাবে গাছগুলো অট্টালিকার উপরের দিকে একদম উঠে গেছে। আমরা এই ঘরটির দিকে আসবো।
এই ঘরে আমার দাদিমা যখন আসতো এখানে ছোট্টবেলাতে, বয়স তখন আমার চার বছর হবে। ঠিক এখানে আমাদের রয়েছে হাসপাতাল, আহ পাটিকাবাড়ি গ্রামীণ হাসপাতাল। এবং এখানে যে ইটগুলো ছিল থাকতো, ইটগুলো দাদিমা কি করতো, এখান থেকে ইট একটা একটা করে এভাবে সরাতেন, এভাবে ইট সরাতেন, ইট সরিয়ে সরিয়ে দেখতেন যে কোনো রকম টাকা পয়সা বা গুপ্তধন আছে কিনা। <laughs> আমি হাসতাম, আমিও দাদিমার সঙ্গে একটু সাপোর্ট করতাম দাদিমাকে যদি পেয়ে যাই। ওই দূরের পাহাড়গুলো, পাহাড়ের মতো ইঞ্জর পিঞ্জর গুলো দেখতে পাচ্ছেন, আহ কত ভয়ঙ্কর ভাবে আটকে আছে। এখানে যদিও আমাদের আসাটা ঠিক হচ্ছে না, কারণ এটার কয়েক হাজার বা কয়েকশো বছর আগেকার এটি বাড়ি, এবং এখানকার ইটগুলো যে কোনো মুহূর্তে খুলে পড়ে যেতে পারে এবং উপরের বড় বড় শিকড়ের মধ্যেই এগুলো কিন্তু আটকে আছে। আমরা অন্য একটা ঘরে আসবো। অন্য একটা ঘরে যদি আসি তাহলে দেখব এখানে শুধুমাত্র ভগ্নস্তূপ, ভগ্নস্তূপ আর ভগ্নস্তূপ। এই ভগ্নস্তূপের ফাঁক দিয়েই যেমন উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা লাভ পেয়েছি, ঠিক এরকম ভাবে এই সূর্য উদয় যেন এরকম ভাবে আমাদের হয়েছে। আমি এই দিকটা দেখাতে বলবো, এই দিক থেকে সূর্যটা পরিষ্কারভাবে সুন্দরভাবে আহ এর ভিতরে চলে আসছে। আহ এরকম থাক এর আগে আপনাদের দেখালাম এরকম থাকা, এই থাকাগুলো তারা বন্দুক রাখার জন্য, ছোট ছোট যে পিস্তল সেগুলো রাখার জন্য করতো। এবং এর পাশাপাশি এখানে যে গর্তগুলো ছিল, এই যে গর্তগুলো, এগুলো ছিল একটা ছোট ছোট উইন্ডো, এবং সেই উইন্ডো দিয়ে মুখ বাড়িয়ে দেখতো এই ঘর থেকে ওই ঘরে কি হচ্ছে। আমরা আরো একবার মেইন হলের দিকে আসবো। এটা হচ্ছে সেই জায়গা যেখানে, এটা হচ্ছে সেই জায়গা যেটা বিচারকের জায়গা, যেখানে জাজমেন্ট জাজ ঠিক এখানে দাঁড়িয়ে থাকতেন এভাবে, এবং নিচে সরাসরি প্রচুর নীল চাষি তারা ঠিক এই দিকে সারে সারে তারা দাঁড়িয়ে থাকতো। নীলকর সাহেবরা মানুষদেরকে চরম অত্যাচার করেছিল। সামনে যে জমিগুলো, আমি ক্যামেরাম্যানকে এদিকে আসতে বলবো, সামনে যে জমিগুলো দেখা যাচ্ছে সেই জমিগুলো, এই জমিতে কিন্তু রক্ত চাষ হতো, এই জমিতে চাষ হতো রক্ত। জাস্ট একবার ভাবুন আপনারা, কয়েক বছর আগে বা কয়েক দশক আগে যদি পিছনে ফিরে যান তাহলে দেখতে পেতেন এই জায়গায়, যে জায়গা এখন পরিত্যক্ত পড়ে রয়েছে, সেখানেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকেরা সাধারণ মানুষদেরকে জোর করে নীল চাষ করিয়ে নিত। বলতো নীল চাষ কর, নইলে তোর খবর আছে। অত্যাচার, শাসকরা চরমভাবে অত্যাচার মানুষের মধ্যে এমন ভাবে আনতো, সত্যি অবিশ্বাস্য। ছোট ছোট বাচ্চাদের ট্যাং চিঁড়ে ফেলে দিত এবং বুকের হৃৎপিণ্ডকে তুলে তারা কুকুর দিয়ে খাইয়ে দিত।
Coming soon, part two. Stay connected with the Hafi's Diary. <laughs>